Bangladesh Cricket এর শীর্ষ পর্যায়ে স্থানীয় কোচের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে Bangladesh Cricket Board BCB. এই চিন্তা থেকেই Cricket বোর্ডের পরিচালনা পর্ষদের সর্বশেষ সভায় বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান ও তারেক আজিজকে BCB র কোচ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। রাজিন ও তুষার ব্যাটিং কোচ, আরেক তারিক তার কাজ করবেন পেস বোলিং কোচ হিসাবে। সাবেক অধিনায়ক রাজিন সালের সঙ্গে BCB র চুক্তি 3 মাসের। তার বেতন ধরা হয়েছে দিন প্রতি ৭,৫০০ টাকা। তিনি এর মধ্যে রাজশাহী BCB র হাই পারফরমেন্স বিভাগের ব্যাটিং কোচ হিসাবে কাজ করছেন। দলের সঙ্গে এইচপি দলে আসন্ন অস্ট্রেলিয়া সফরও যাবেন সাবেক এই ব্যাটসম্যান। 24টি টেস্ট ও 43টি ওয়ানডে খেলা রাজিনের সঙ্গে BCB দীর্ঘমেয়াদী চুক্তি করতে চেয়েছিল, কিন্তু ব্যক্তিগত কারণে তিনি লম্বা সময়ের জন্য চুক্তিতে যাননি। রাজিন বলেছেন, BCB চেয়েছিল লম্বা সময়ের জন্য, কিন্তু সিলেটে আমার পরিবার আছে, আমি প্রিমিয়ার লিগেও কাজ করতে চাই, তবে আমি বছরে একটা নির্দিষ্ট সময় BCB র সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি। এদিকে তুষার ইমরানকে দীর্ঘমেয়াদে ব্যাটিং কোচ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। পেস বোলিং কোচ হিসাবে চাকরি পেয়েছেন সাবেক পেসার তারেক। প্রতি মাসে ১,৩০,০০০ টাকা বেতনে দুজনের সঙ্গেই 3 বছরের চুক্তি করেছে BCB. দুজনেই শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচের দায়িত্ব পালন করেছেন। এবার এলেন BCB র কোচিং প্যানেলে।